দাজ্জাল বলেছে, আমি যখন পৃথিবীতে যাব, মুসলিম শরীফের হাদিস, তামিমে দারির হাদিস।
Islamic Voice. Follow Islam as your lifestyle.
দুনিয়ার অবস্থা আজকে বেশি ভালো নয়। গজওয়ায়ে হিন্দ কিন্তু কাছে, গজওয়ায়ে হিন্দ কিন্তু কাছে। গজওয়ায়ে হিন্দ শেষ হয়ে যাবে, ইমাম মাহাদি আসবেন। ইমাম মাহাদি আর ঈসা আলাইহিস সালামের আগমন কিয়ামতের আগে। নবী 70টা ভবিষ্যৎবাণী করেছেন। কয়টা? 70টার মধ্যে 65টা হয়ে গেছে, মাত্র কয়টা? 5টা বাকি আছে। ঠিক কিনা বলেন? দাজ্জাল তামিমে দারিকে বলেছে, আমি যখন পৃথিবীতে যাব, বায়সানের খেজুর বাগানে কোনো খেজুর থাকবে না। আমি যখন পৃথিবীতে যাব, সি অফ গ্যালিলি, তাবরিয়া উপসাগরে পানি থাকবে না। আমি যখন পৃথিবীতে যাব, জোগারের কূপ শুকিয়ে যাবে। তাইলে প্রথম বায়সানের খেজুর বাগান, এটা হলো জর্ডান ফিলিস্তিনের মাঝখানে, তাবরিয়া উপসাগরের উত্তর পাড়ে বিশাল একটা বাগান, জর্ডান আর ফিলিস্তিনের মাঝখানে। এত খেজুর সেখানে হইতো, পুরা আরব জজিরা এই একটা বাগানের খেজুর খেয়ে শেষ করতে পারতো না, বিদেশিদেরকে পাঠিয়ে দেওয়া লাগতো। দাজ্জাল বলেছে, আমি যখন পৃথিবীতে যাব, মুসলিম শরীফের হাদিস, তামিমে দারির হাদিস, বায়সানের খেজুর বাগানে খেজুর থাকবে না। আজকে আপনারা গুগল সার্চ করেন, যুবক ভাইয়েরা, মোবাইল হাতে নিয়ে শুধু লারে লাপ্পা হারে টাপ্পা, কার মন জিরে বাজে রিনি ঝিনি ঝিনি, মনে হয় যেন তারে চিনি ওগো চিনি। কত নাচ, কত গান, কত নর্তকী, কত নায়িকা, কত গায়িকা, কত রকমের রং বেরং, ঠিক কিনা বলেন? কিন্তু এই মোবাইলের মধ্যে খারাপ দিক তো আছে, ভালোর দিক তার চেয়ে বেশি আছে। গুগল সার্চ করেন, উইকিপিডিয়া সার্চ করেন, বুখারীর হাদিসে নবী বলেছেন, সিরিয়ার পূর্ব দিকে গৌতা নামক শহর, ইমাম মাহদির জেএইচকিউ, জেনারেল হেডকোয়ার্টার, এখানে সাদা মসজিদের গম্বুজের উপরে ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন। বুখারী, নবী বলছেন যে ইসরায়েলে একটা শহর হবে, সেই শহরটার নাম হবে লুদ। লুদ, লাম দাল পেশ, লাম দাল পেশ, লুদ। লুদ নামক একটা শহর হবে। ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে বেবাবে লুদ্দিন, বেমোকানে লুদ্দিন, বুখারীতে দুই রকম রাওয়ায়াত আছে, লুদ শহরের গেইটে বেবাবে লুদ্দিন, বেমোকানে লুদ্দিন, লুদ নামক জায়গায় ঈসা আলাইহিস সালাম।